সাদা পাথর বাংলাদেশের অন্যতম দৃষ্টিনন্দন একটি পর্যটন কেন্দ্র। সিলেটের বেশ কয়েকদিন ধরে এই সাদা পাথর নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই স্পটটি গত 5 আগস্টের পর থেকে স্থানীয় দুর্বৃত্তরা এই সাদা পাথরের অন্যতম সৌন্দর্যপূর্ণ পাথরগুলো লুট করে নিয়ে যায়। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, অনেক দেরিতে আমাদের হুঁশ আসে এবং আমাদের প্রশাসন নড়ে চড়ে বসে এবং গত 3-4 দিন ধরে এই সাদা পাথরে ব্যাপক অভিযানের ফলে পাথর লুট কিছুটা বন্ধ হয়েছে এবং প্রশাসনের উদ্যোগে পাথরগুলো আবারও প্রতিস্থাপন করা হচ্ছে। আমি এখন যে জায়গাটিতে আছি, এটি হচ্ছে সাদা পাথর পর্যটন কেন্দ্রের মূল স্পট। এই স্পটটিতে আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে এখনও পাথরগুলো আছে, এই জায়গাটিতে আসলে এখনও তারা হাত দিতে পারে নাই এবং কিছু অংশে লুটকৃত পাথরগুলো আবারও ফেরত দেওয়া হয়েছে। সিলেটের পর্যটনের মূল সৌন্দর্য হচ্ছে এই পাথর। পর্যটন স্পটে যদি পাথর না থাকে, তাহলে এইখানে পর্যটকরা এসে আসলে কি দেখবে? সিলেটের সবগুলো পর্যটন স্পট আসলে ন্যাচারাল এবং সীমান্তবর্তী। এই পর্যটনের আলাদা একটি বৈশিষ্ট্য হচ্ছে, এখানে আসলে কৃত্রিমতা নেই, যা কিছু যা সৌন্দর্য আছে সব ন্যাচারালি আল্লাহর দান। এবং এই পাথরগুলোই হচ্ছে এই পর্যটন স্পটের মূল সৌন্দর্য। এই লুটেরাদের মূল চোখটি পড়েছিল পাথরের উপর। অপরিকল্পিতভাবে এবং ব্যাপক লুটপাটের কারণে কিছুটা হলেও সৌন্দর্য বিঘ্ন ঘটেছে, কিন্তু পাথরগুলো আবারও তার জায়গায় ফিরে এসেছে। এবং আমি যদি আমার পিছনে আপনাদেরকে দেখাই যে এখন বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছেন পর্যটকরা। এবং আজকে এই 16 আগস্ট, আজকে আমি আপনাদেরকে দেখালাম যে এখানে প্রচুর মানুষ, 16-17 আগস্ট আজকে এখানে প্রচুর দর্শনার্থী এসেছেন, তারা উপভোগ করছেন সাদা পাথরের সৌন্দর্য।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে যারা চলে।
হইছে না, হইছে না। ও, চলে, চলে।